ধা ধি না না।
ওই ঠান্ডার মধ্যে শোনায় না জল খেতে চাচ্ছে না, ওই জন্য একটু।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আর এটা হচ্ছে রবিবারের সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে জামা কাপড় ছেড়ে আর দেখো গোপাল সোনাদের তুলে দিলাম আর সকালে ভোগ প্রসাদটা নিবেদন করলাম। হাজব্যান্ডও উঠে গেছে। আর রবিবার মানেই হচ্ছে আমাদের তেতো খাওয়ার দিন। তো অনু এই ছোটো ছোটো বড়ি মতো করে রেখেছিল, তো প্রত্যেকে দুটো করে বড়ি আর জল খেয়ে নিলাম। তারপরে তো কিছুক্ষণ পরে চাটা খাবো। এই যে দেখো বিস্কিট টিস্কিট নিয়ে চলে এসেছি। সোনাইকে প্রথমে দিলাম। সোনাইকে যে জিরা বিস্কিটটা হাজব্যান্ড এনে রেখেছিল ওটা সোনাইকে দিলাম। আমাদের ওদিকে চা রেডি। সোনাইও খেয়েছে দুটো ওই কালমেঘ পাতার বড়ি। বিছানাপত্র এখনও কিছু তোলা হয়নি, কিন্তু আমি উঠে পড়েছি তো অনেকক্ষণ। ঘরটর মোটামুটি টুকটাক ঝাড়ু টাড়ু দিয়ে আর চারিদিকে জল টল ছড়া দিয়ে আর আমি ওদিকে চা করে নিলাম। আর দেখো সাড়ে সাতটা প্রায় বাজে। তো হাজব্যান্ড ওঠার পরেই চাটা বসালাম। অন্যদিন আমি আগে চা বসিয়ে দিই, কিন্তু আজকে ওই টুকটাক কাজ বাজ সারছিলাম। তো চা খেয়ে চলে এলাম ছাদে এসে আর কি। আর তো ছাদে তুলসী থানটা ধুয়ে দেবো আর গাছপালাগুলো একটু জল দিয়ে দেবো ভাবছি সকালবেলায়, জানো তো। কারণ হচ্ছে গাছগুলো দেখছি বেশ শুকনো শুকনো মতো, আর সকালবেলায় ছাদে আসলে বেশ ভালো লাগে, কিন্তু কি বলতো খালি পায়ে না আসা যায় না। ছাদটা এত ঠান্ডা থাকে না, মানে পুরো ঠান্ডা লেগে যায় আর কি। কিছুক্ষণ ছাদে থাকার পর না নিচে যাবো, নাক থেকে কাঁচা জল ঝরবে। আর দেখো এই যে এখানে কি করলাম, তুলসী থানটা ভালো করে ধুয়ে দিচ্ছি। তুলসী থানটা ভালো করে ধুয়ে তারপরে প্রত্যেকটা গাছে জল দিয়ে দেবো। আর বেশ ঠান্ডা, আর উপরে তো এই যে দেখছো না হাওয়া চলছে, বেশ ঠান্ডা। এই সাড়ে সাতটা আটটার সময় মানে ছাদে এসে পা ফেলার উপায় নেই, এত ঠান্ডা। কিন্তু তা কি আর বললে চলে, বললে হয় আর কি। আমরা তো মেয়েরা, আমরা ঘর সংসারের কাজ সবসময় চেষ্টা করি যে যতটা তাড়াতাড়ি সম্ভব সেটা মানে শেষ করতে। তো সেই জন্য আর কি বসে থেকে সময় নষ্ট না করে চলে এলাম ছাদে। প্রত্যেকটা গাছে জল টল দিয়ে দিলাম। জল দেওয়ার কাজটা সকাল সকাল করে দিলে তাহলে আর বেলায় অত চাপ নিতে হয় না আর কি। তো দেখো এই যে সমস্ত গাছে জল টল দিয়ে দিলাম, দিয়ে আর তুলসী থানের সামনেটাও ভালো করে জল ঢেলে দিলাম। বন্ধুরা আগাগোড়াই না আমি বিয়ের পর থেকে ওই বেলা পর্যন্ত ঘুমানো আমার পক্ষে সম্ভব নয়। হুম, আমি কী করি, যতটা তাড়াতাড়ি উঠে সমস্ত পরিষ্কার ঝরিষ্কার করা থেকে শুরু করে যা কিছু করা সকাল সকাল উঠেই সেগুলো শুরু করি। হ্যাঁ, তো আমি সবসময় ওই তাড়াতাড়ি করে করে নিলাম, করে নিয়ে তারপরে টিউশন পড়াই। তো সকালবেলা সাড়ে ছটা সাতটায় পড়তে আসে, তার আগে আমাকে সব কিছু করে নিতে হয়। তো সেই অভ্যাসটা না আমার বরাবরই থেকে গেছে আর কি। তো এখন তো আবার সোনাইয়ের তো স্কুল তো সেই ছটায় বেরিয়ে যায়, তো সেটা তো আরও আগে উঠতে হয় আমাকে চারটে সাড়ে চারটে। তো এইরকমভাবে না অভ্যাসটা, সকালের ওঠা অভ্যাসটা সত্যি কথা ভীষণ জরুরি জানো তো। আর এখন অনেকে লেট নাইট করে আর ওই বেলা পর্যন্ত মানে ঘুমায় তারপরে ওঠে। এই অভ্যাসটা যে শরীরের পক্ষে কতটা খারাপ সে আর বলা মানে কিছু আর অবকাশ নেই, সবাই জানে। আর এখানে হাজব্যান্ড আগের দিন আর কি হাতে করে সব সবজিপাতি এনেছিল, তো সেগুলো রাখা আছে ওখানে। আর আমি তাই আজকে দেখছিলাম সব বের করে করে।
কালকে রাতে আর দেখার সুযোগ পাইনি। আর এদিকে হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছে, আর চিকেনও ওদিকে হাজব্যান্ডকে বললাম তুমি ওটা করো, বাকি রান্নাগুলো আমি টুকটাক করে নিয়েছি, ঠিক আছে। হাজব্যান্ড ওদিকে চিকেন করছে আর আমি এদিকে সোনাইকে নিয়ে গান করাতে বসে গেছি, কারণ গানের ক্লাসে যাওয়ার আগে মানে সকালে আমাকে প্র্যাকটিস করাতেই হয়। তারপরে হাজব্যান্ড তো খেয়ে দিয়ে তারপরে চলে গিয়েছিলো ক্লাসে। আমি আর সোনাই দুজনে কী করেছি, ঘুমিয়েছি টেনে। আমি স্নানও করিনি, মানে এত শরীর খারাপ লাগছিল, মানে সর্দি মতো করে এত মাথা যন্ত্রণা হচ্ছিলো, তোমাদের কি বলবো বন্ধুরা। আমি সোনাইকে ঘুম পাড়াতে গিয়ে আমি বললাম যে হাজব্যান্ডকে বললাম আমাকে ডেকো না, আমি একটু ঘুমাই, না হলে আমি আজকে যেতে পারবো না, আমার এত অবস্থা খারাপ। যাই হোক, ওই আধ ঘন্টার মতো ঘুমাতে দেখলাম শরীরটা অনেকটা ফ্রেশ হয়ে গেছে। তার আগে ওষুধও খেয়েছিলাম জানো তো। তো এখন সোনাই উঠে পড়েছে আর আমি তাড়াতাড়ি করে উঠে পড়েছি দুটোর সময়। উঠে একটা ওই দশ থেকে দুটো পর্যন্ত ঘুমিয়েছি। দুটোর সময় উঠে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ছেড়ে গরম জল করে হাত পা ভালো করে পরিষ্কার করে ধুয়ে মাথায় জল দিয়ে পুরোটা স্নান করে নিয়ে আজকে চলে গেলাম গানের ক্লাসে, একটু ভাত খেয়ে নিয়েছি।
তো ফ্রেন্ডস এই যে এখানে বসে আছি, এখানে বসে আছি এই যে, হ্যাঁ বলো
হ্যাঁ,
কোথায় যাচ্ছ বলে দাও।
গান শিখতে।
গানের ক্লাসে। টিপটাও খোলা হয়ে গেল। তো এই যে বসে আছি, ট্রেন আসলে উঠবো,
টিপটা এমনি করে গেল, আমি জানি না তো।
ঠিক আছে। ট্রেন একটা আসলো কিন্তু ওতে উঠিনি, পরেরটায় উঠবো।
তো সোনাইকে না আমি এমনি কালো টিপ পরাই না খুব একটা, ওই আঠা দেওয়ারগুলো আর কি, আমি কাজলের টিপই পরাই ছোট্ট করে। কিন্তু ওই যে পরামো মাত্রই মানে যদি দেখে যে কপালে টিপ আছে, হাত দিয়ে বুঝতে পারে, সঙ্গে সঙ্গে উঠিয়ে দেবে। ওই জন্যই একটু বলছিলাম আর কি যে তুমি টিপটা পরালাম সঙ্গে সঙ্গে উঠিয়ে দিলে আর কি। চলে এসেছি গানের ক্লাসে, আর এই গানের ক্লাসে হেঁটে হেঁটেই এসেছি আমি আর সোনাই দুজনে মিলে। তো এখন না মানে গাড়ি ভাড়াটাও অনেকটা বেড়ে গেছে না তো, অনেকটা বলতে পঁচিশ টাকা ছিল তিরিশ টাকা হয়ে গেছে, যাতায়াত ষাট টাকা। না তো সোনাই এখন দেখছি অভ্যাস হয়ে গেছে, ও না হেঁটেই যায় হেঁটেই আসে জানো তো। ষাট টাকা অনেকটা সেভ হয় বলো, প্রত্যেক সপ্তাহে ষাট টাকা করে, মানে মাসে দুশো চল্লিশ টাকা শুধু ওপাশে মানে অটো বা রিক্সা ভাড়া। তো সেটা অনেকটা সেভ হয়েছে। দেখো আমি বড় মানুষ, আমি তো হাঁটতে পারি, কিন্তু মেয়েটা তো ছোট, ও যদি হাঁটতে পারে তবে তো, তাই না? আমি তো ওকে জোর করে কোনো কিছু করাতে পারবো না, ও বাচ্চা মানুষ, ও যদি পারে ও যাবে হেঁটে, না যেতে পারলে ওকে আমি কোনো প্রেশার দিই না, ও নিজে থেকেই বলে মা আমি হেঁটে যাবো, মা আমি হেঁটে যাবো। তো তারপরে গানের ক্লাস থেকে আসার পথে মেয়ে বলেছিল মা আমাকে একটু সিঙ্গারা কিনে দিও। তিনজনে তিনটে সিঙ্গারা নিয়ে বাড়ি চলে এসেছে। এসে সোনাইকে একটু বিস্কিট দিয়েছিলাম, দুটো বিস্কিট খেয়ে সোনাই কী করলো সিঙ্গারা শুধু খেলো আর কি, এ দিয়ে সস দিয়ে। এই যে দেখো, আর আমরা মুড়ি দিয়ে খাচ্ছি সিঙ্গারা, আর কয়েকটা বিস্কুটপত্র এনেছিলাম। তো হাজব্যান্ড আর আমি দেখো এই যে সিঙ্গারা করেছি, সিঙ্গারা নিয়ে নিয়েছি, আর একটু চা করে নিয়েছি গরম গরম চা খেয়ে আর সোনাই পড়তে বসলো হাজব্যান্ডের কাছে, আর আমি হচ্ছে ওদিকে চলে গেলাম ভিডিওটা এডিট করবো বলে। তো আজকে না খুব একটা যে ভিডিও করেছি সেরকম নয়, টুকটাক যতটা পেরেছি করেছি।
তো ফ্রেন্ডস আমি ভাত বসিয়ে দিলাম, আর হচ্ছে ভাত আলু আর গাজর সেদ্ধ, আর একটু চা করছি। আমার হাজব্যান্ডকে বলিনি, চা খেতে গেলে না দুবার যদি চা খাই খুব বকবে আর কি। তো আর এই শীতের মধ্যে না একটু এডিট করতে বসবো, চা না হলে চলছে না।
চা করছি, হাজব্যান্ডকে বলিনি, আমি আমার মতো একটু করে নিচ্ছি আর কি। আর এদিকে ভাত আর গাজর সেদ্ধ হচ্ছে, আর ওবেলার কোনো তরকারি আজকে নেই, তো আটাটা আনবে রাতে, আটাটা মেখে রাখবো, ঠিক আছে? চলো বন্ধুরা, আমি এডিটটা করতে বসে পড়ি, ঠিক আছে?
তো ভাতটা বসিয়ে দিয়ে বসবো আর কি, আর এই চাটা হয়ে গেলে চাটা নিয়ে একেবারে বসে যাব।
ওই ঠান্ডার মধ্যে শোনাই না জল খেতে চাচ্ছে না, ওই জন্য একটু কালা ভাঙা করে জলটা দিয়ে এলাম। আর জলটা করলাম হয়তো ভাতের বাটির মধ্যে বসিয়ে দিয়েছিলাম গ্লাস, বসিয়ে জল গরম করে সোনাইকে দিয়ে এলাম হালকা একটু ঈষদুষ্ণ করে। আর হচ্ছে সোনাই খেয়েছে সিঙ্গারা আর একটু বিস্কিট খেয়েছে, আমরা তো মুড়ি খেয়ে নিয়েছি সন্ধ্যেবেলা, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরে ভাতটা হলে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। মোটামুটি সোনাইয়ের আমি গ্লাভস, হ্যান্ড গ্লাভস, তারপরে হচ্ছে সক্সটা, এইসবগুলো সব জোগাড় করে রেখেছি। আর হচ্ছে এখন হাজব্যান্ড পড়াচ্ছে ওকে, পড়িয়ে টড়িয়ে উঠে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে যাবো তাড়াতাড়ি।
তো ভেবেছিলাম যে আলু আর গাজর সেদ্ধ আর ভাত করবো, আর কিছু করবো না। তারপরে ভাবলাম যে ফ্রিজে তিন পিস মাছ আছে করে নিই। আর মাছের মাথাগুলোর না খুব একটা মাছ বেশি ছিল না আর কি, তো সেই জন্য একটা ডিমও করে নিলাম। আর তো ভাই এটা দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করে নেবো। তো এই যে ভেজে ভেজে রেখেছি, আর ডিমটা ওদিকে ভাজছি। আর সোনাইকে বললাম, সোনাই খুব খুশি, বললো মা করো তাহলে। তো আমি যে কোনো জিনিস রান্না করার সময় না মা আমার সোনাইকে জিজ্ঞেস করি যে সোনাই তুই কি এটা খাবি, এটা রান্না করবো। তো সোনাই বলে যে হ্যাঁ মা খাবো। কোনো কোনো জিনিস আবার নাও বলে, কিন্তু তবুও করি। কিন্তু বাচ্চা মানুষ তো, ওরও মতামত নিই। তোমাদের সাথে গল্প করতে করতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সোনাইকে এই যে খাওয়াতে বসেছি এখন, আর এখানেই বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে।